গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাব স্বনামধন্য লেখক বুদ্ধদেব গুহর লেখা একটা ছোট্ট সুন্দর প্রেমের গল্প। গল্পের নাম পহেলি পেয়ার। হাঁটা পথে মাইল তিনেক পড়ত, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার পথ। টাঙায় গেলে পনেরো থেকে কুড়ি মিনিট। মাঝে মাঝে যেতাম পাশের বাড়ির ভোমরা ভাবির জন্য সুরমা কিনতে কি আতর কিনতে। কখনো বা যেতাম বারাণসী মগায় পান খেতে। সন্ধেবেলা পুরো জায়গাটার চেহারাটাই পাল্টে যেত। গোঁফে আতর মেখে ফিনফিনে আদ্যির পাঞ্জাবি পরে সাদা কালো বাদামি ঘোড়ায় টানা একলা এক্কা চালিয়ে কত শত নবাবেরা আসতেন। দোতলা বাড়িগুলোর মহলে মহলে ঝাড় লণ্ঠন জ্বলত। জর্দার খুশবু, সারেঙ্গি গজের গুমরানি, অশান্ত ঘোড়ার পা ঠোকার পৌনঃপুনিক আওয়াজ, তারই সঙ্গে মাঝে মাঝে বারান্দায় হঠাৎ ঝলক ঝলক দেখা দেওয়া সুন্দরী শরীরিনী। এরা কেউ সকালবেলায় গান গায় না, আশ্চর্য! সমস্ত মহল্লা ঘুমিয়ে থাকে সকালে, গত রাতের বাসি ফুলের স্মৃতি নিয়ে। ফরাসে ইতস্তত তাকিয়া ছড়ানো থাকে, ক্লান্ত সারেঙ্গি গা খুলে শুয়ে থাকে। অলস হাওয়ায় ভিনদেশি মাছি এসে পিরিং পিরিং করে একলা ঘরে ঘরে সুর পাখনা নাড়ে। অথচ যেমনি পাঁচটা বাজে, যখন দোতলা বাড়িগুলোর ও পথের পাথরে পাথরে রৌদ্রের উষ্ণতাটা থাকে শুধু, আলোর পরশ যখন মুছে যায়, পথে পথে টাঙাগুলো যখন মাতালের মতো টলতে টলতে ঝুমঝুমি বাজিয়ে চলে, তখন এ মহল্লাতে এবং মহল্লার চারিদিকে হঠাৎই একটা ব্যস্ততা পড়ে যায়। ফুলওয়ালা, ডিমওয়ালা, কাবাবওয়ালা সকলেই তৈরি হতে থাকে রাতের জন্য। মায়া তবলাতে ঠুকঠাক আওয়াজ ওঠে, জোড়া তানপুরা বাঁধা হয়। বিকেল থাকতে থাকতেই মুজাব্বর বাগানে ঢোকে ফুল তুলতে, আমাদের মছিন্দার বাড়ির বাগানে। আমি তখন কলেজে পড়ি। গরমের ছুটিতে মছিন্দাতে গেছি। উত্তরপ্রদেশের মির্জাপুর শহরের কাছেই মছিন্দা। মির্জাপুর থেকে এলাহাবাদ যাওয়ার পথের ওপরেই পড়ে। বাড়িতে ঠাকুমা আছেন শুধু। বিন্ধ্যবাসিনীর মন্দিরে পুজো দেন, গঙ্গায় স্নান করেন এবং আমাকে ভালো মন্দটা রেঁধে খাওয়ান। আমি পড়াশোনা করতে চাই, নিজেকে বারবার শাসন করি, বকি, কিন্তু দুপুর থেকে যেই ঝুরঝুর করে গাছের পাতায় পাতায় হাওয়া দেয়, শুকনো পাতা ওড়ে, টিয়া পাখির ঝাঁক ট্যাঁ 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 করে তীক্ষ্ণ স্বর ছড়িয়ে গঙ্গার দিক থেকে উড়ে আসে, অমনি মনটা উদাস উদাস লাগে।
পথ বেয়ে মছিন্দার পথে ভাড়া টাঙা টুংটুঙিয়ে চলে। পড়া আর হয় না। বারান্দা চেয়ারে বসে মুজাব্বরের প্রতীক্ষায় পথ চেয়ে থাকি। বইয়ের পড়ার বাইরেও যে অনেক পড়াশোনা থাকে, যে পাঠ জীবন থেকে নিতে হয়, সেই সব পড়াশোনার জন্য তীব্র আকুতি জাগে। রোজ মুজাব্বর ফুল তোলে, শুধুই গোলাপ, লাল গোলাপ, কাঁটা মুড়িয়ে ডাঁটা ভাঙে, তারপর ঝুড়ি ভরে নিয়ে চলে যায় মির্জাপুরে তওয়ায়েফদের মহল্লায়। ঘরে ঘরে ফুল দেয় ও। ওকে রোজ দেখি আর ঈর্ষা হয়। ঠাকুমা ঘরের ইজি চেয়ারে বসে গুনগুনিয়ে অতুল প্রসাদের গান করেন। আমি মুজাব্বরের জগতের কথা ভাবি আর কৌতূহলে কাঁদি। মুজাব্বর আমার চেয়ে সামান্যই বড় হবে, অথচ পৃথিবীর ও কত জানাশোনা, কত বোঝে। সকালে ও যখন আমাকে পথ দেখিয়ে পাহাড়ে তিতির মারতে নিয়ে যায়, তখন ওকে আমার কাছের মানুষ বলে মনে হয়। কিন্তু যেই বিকেল হয়ে আসে, হাসনুহানার গন্ধ হাওয়ার সঙ্গে মিশে বুকের মধ্যে মোচড় দিতে থাকে, অমনি ও যেন আমার কাছ থেকে হঠাৎই অনেক দূরে চলে যায়। ও যেন মুহূর্তের মধ্যেই অনেকটাই বড় হয়ে যায়, আমার গুরুজন হয়ে ওঠে। ও যে জগতে প্রবেশ করে সে জগতে চৌকাঠ মারানোর কোনো উপায় নাকি আমার নেই। একদিন ওকে কথাটা বলেই ফেললাম, কিন্তু প্রথমে ও কিছুতেই রাজি হলো না। বলল, তুমি কি করে যাবে সেখানে তওয়াফদের মহল্লায়? বড়া খানদানের পড়ালিখা করা ইনসান, তাছাড়া ঠাকুমা জানলে কেলেঙ্কারি হবে, আমার চাকরিটাও চলে যাবে। কিন্তু আমি ওর পা জড়িয়ে ধরতে বাকি রাখলাম। শেষকালে আমায় নাছোড়বান্ধা দেখে ও বলল, আচ্ছা চলো, কাল চলো। ওর নির্দেশ মতো যথাসময়ে আমি পানের দোকানটার সামনে গিয়ে দাঁড়ালাম। দোকানের আয়নায় নিজের মুখে ছায়া পড়তেই দেখলাম চোখ মুখ লাল হয়ে গেছে। পরীক্ষার প্রশ্নপত্র পাওয়ার আগে যেমন লাগে তেমন লাগছে। ও আসতেই ভয়টা উবে গেল। এগোতে এগোতে মুজব্বর বলল, টাকা এনেছো? টাকা কিসের? টাকা না তো তারা কি করে তোমার সুরত দেখে গান শোনাবে? এটা তো সত্যি ভেবে দেখিনি আগে। সঙ্গে দশ টাকার নোট আছে, ঠাকুমা জন্মদিনে দিয়েছিলেন। ও হাসল, বলল, ঠিক আছে, দশ টাকায় শুধু মুখই দেখতে পাবে, গান আর শোনা হবে না। খুবই মনক্ষুণ্ণ হলাম। তখন তো আর কিছু করারও নেই, তাছাড়া বেশি টাকা আমি পাবই বা কোথায়? যেসব লোক ও পথে আসছিল যাচ্ছিল তারা আমায় দেখে অবাক হচ্ছিল। দু একজন কি সব মন্তব্য টন্তব্যও করলো, হেসেও উঠল।
মুজাব্বর তাদের একটুও পাত্তা না দিয়ে আমাকে নিয়ে একটা বাড়ির ভিতরে ঢুকে গেল। দোতলায় উঠে গেল। চকমিলানো বাড়ি, ভিতরে চাতাল, তার চারপাশে দোতলা ঘোরানো বারান্দা। কোনো ঘরের দরজা বন্ধ, কোনো ঘরের দরজা খোলা। কয়েকটা ঘর থেকে সারেঙ্গির আওয়াজ শোনা যাচ্ছিল, গানও শোনা যাচ্ছিল। মুজাব্বর বলল, সব ঘরে ঢুকে কি করবে? সবাইকে দেখলে ভালো লাগবেও না। যাকে দেখলে তোমার ভালো লাগবে তার ঘরেই নিয়ে যাব তোমাকে। আমি বারান্দায় দাঁড়িয়ে রইলাম। ও যে যে ঘরে মেহমান এসেছেন সে সে ঘরে ফুল দিয়ে এলো। তারপর আমাকে নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে এসে পাশের বাড়িতে পৌঁছে শটাং দোতলায় উঠে একটা ঘরে ঢুকে পড়ল। ঘর মানে ফ্ল্যাটের মতো, একটার বেশি ঘর আছে, মধ্যে একটুখানি প্যাসেজ। সেই প্যাসেজ পেরিয়ে গিয়েই একটা বিরাট ঘরে গিয়ে পৌঁছালাম। পৌঁছেই থমকে দাঁড়ালাম। ধপধপে ফরাস পাতা মোটা গদির উপরে, দেওয়ালে হেলানোভাবে টাঙানো আয়না, আয়নার নিচে সারি সারি দেওয়া দুধ সাদা তাকিয়া, একটার পর একটা সাজানো। মাথার উপর থেকে ঝাড় লণ্ঠন ঝুলছে। একটা ছিপছিপে মেয়ে আমাদের দিকে পিছন ফিরে জানলার গড়ার ধরে দাঁড়িয়েছিল। ফুল সাজানো বেনিটা পিঠ থেকে টান টান হয়ে ঝুলে নিচে ছিল। জানলা দিয়ে কিছু একটা দেখছিল বোধহয়। এদিকে মুখ না ফিরিয়েই শুধল, কৌন? ম্যায় মুজাব্বর। कोई मेहमान नहीं आए हैं तो मैं फूलों से क्या करूं? মুজব্বর আবার সংকোচের সঙ্গে ডাকল, বাই। এবার মেয়েটি ঘুরে দাঁড়ালো। আমার মনে হলো ঝাড় লণ্ঠনের আলো ম্লান হয়ে গেল। তার দু চোখে এত ঔজ্জ্বল্য, তার চোখ দুটো ঠিকরে এত আলো বেরোচ্ছিল যে তাতে আমার চোখের সামনে সব কিছুই ম্লান হয়ে গেল। অবাক হলাম। আমি যেমন বিস্ময় বিমুগ্ধ চোখে ওর দিকে চেয়েছিলাম, ঠিক তেমনি ও আমার দিকে একইভাবে চেয়ে রইল। ওর পক্ষে অবাক হওয়া খুবই স্বাভাবিক। আমার বাপ ঠাকুরদা কেউ কোনোদিন বাইজি বাড়ি যায়নি। তাদের সে পাপ বা পুণ্যের কোনো ছাপ হয়তো আমার চেহারায় ছিল। তাছাড়া আমি তাজমহল দেখার চোখ নিয়ে তার কাছে গেছিলাম, মুরগির মাংস খাবার চোখ নিয়ে যাইনি। ও হয়তো এই নিপট আনাড়ির চোখে এমন কিছু আবেদন দেখেছিল যার জন্য ও অবাক হয়ে আমার দিকে এগিয়ে এলো। এসে মুজাব্বরকে শুধল, এ কে রে? মুজাব্বর অপরাধীর মতো বলল, আমার চাচার মনিবের ছেলে, গান খুব ভালোবাসে, তাই আপনার গান শুনতে এলো। বারণ করেছিলাম, কিছুতেই শুনল না। কিন্তু ওর টাকা নেই, মানে মাত্র দশ টাকা আছে। মেয়েটি টুন্ডা প্রতাপের মতো ঝরঝরিয়ে হেসে উঠল। সাদা দাঁতে আর নখে হীরের আলো চমকালো। তারপর থমকে গিয়ে আবারও চমকালো।
বেনি থেকে একটা বেলফুল খসে পড়ল হাসির দমকে। হাসতে হাসতে সে মেয়ে বলল, আয়া মেরি মেহমান। তারপর কৌতুকের চোখে শুধল, কিতনা উমার হোগা আপকি? সতেরো বছর। ও বলল, मैं भी बीस साल की, মগর কিতনা ফারাক। তারপর মেয়েটি হঠাৎ আত্মীয়তার সুরে বলল, আইয়ে আইয়ে। আমি যেমন বিমুগ্ধ চোখে ওর দিকে চেয়েছিলাম, ও তেমনি চোখে আমার দিকে চেয়ে দেখে। বেশ কেটে কেটে আমার নাম বললাম, সত্যি নামই বললাম, গোপন করলাম না। আমি বললাম, গান শোনার মতন টাকা আমার নেই, শুধু দেখতে এসেছি। এবার মেয়েটা হাসতে হাসতে কাঁপতে কাঁপতে বেলজিয়াম দেওয়াল আয়নার মতো টুকরো টুকরো হয়ে ভেঙে ফরাসের ওপর যেন ছড়িয়ে পড়ল। তার অগণ্য টুকরো টাকরা ফরাসময় প্রতিসরিত হতে লাগলো। সে বসে কুর্নিশ করে বলল, আদাব আদাব, বাড়ি মেহেরবানি আপকি। বসার জন্য জোর করাতে বসলাম সংকোচের সঙ্গে ফরাসের ওপর। মুজাব্বর দাঁড়িয়ে রইল। মেয়েটি অবাক চোখে আবার শুধালো, আপ ভি খুদ গানা গাতে হ্যায়? থোড়া বহুত, বড়ি খুশি কি বাত। मैं गाना सुनाऊंगी आपको, जरूर सुनाऊंगी, मगर आपका भी गाना सुनाना पड़ेगा। চমকে উঠলাম। বললাম, আমি বাথরুমে গাই, নইলে একা একা গাই, মেহফিলে গাইবার উপযুক্ত গান আমি জানি না। মেয়ে তবু নাছরবান্দা। সে বলল, এ ঘরও আপনার বাথরুম মনে করে নিন না কেন? মহা মুশকিলেই পড়লাম। গান শুনতে এসে মহা ফ্যাসাদে ফাঁসলাম। তওয়ায়েফ চাকরকে ডেকে পান আনতে বলল, আর অন্য চাকরকে বলল দরজা বন্ধ করতে। মুজাব্বর বাইরে যাওয়ার জন্য পা বাড়াচ্ছিল। অবাক ও কম হয়নি। হঠাৎ আমার কি মনে হলো, মুজাব্বরকে বললাম, তোমার থলিতে কত গোলাপ আছে? ও বলল, তা না হলে দশ টাকার মতো তো হবেই। বললাম, সব গোলাপ আজ আমি কিনে নিলাম। ও অবাক হয়ে গোলাপের থলি উবুড় করে ফরাসে ঢেলে দিল, আর বাইজি নির্বাকে আমার দিকে চেয়ে রইল। বাইজি হাততালি দিল, আর সঙ্গে সঙ্গে যেন মন্ত্র বলে সারেঙ্গিওয়ালা, হারমোনিয়ামওয়ালা এবং তবলচি এসে উদয় হলো। বাইজি আমার আরও কাছে সরে এসে বসল। অত কাছ থেকে এই বয়সে মা, ঠাকুমা, দিদি ছাড়া আর কোনো মেয়েকেই দেখিনি। আজও আমার চোখে সেই সৌন্দর্যের সংজ্ঞা হয়ে রয়েছে। সরু কোমর, কবুতরি বুক, বুদ্ধিদীপ্ত চঞ্চল চাউনির মুখ। অনেক সুন্দরী দেখলাম আজ অবধি, কিন্তু অমনটি আর দেখলাম না। সারেঙ্গিওয়ালার গজের টানে টানে কত কি অব্যক্ত বেদনা, কত গান, সব বাজতে লাগলো। ঠুংরির ঠাট বাট, সুরের লচক, গায়িকার মুখের ভাব, কাঠ ঠোকরার মতো আমার চোখ কান ঠোকরাতে লাগলো।
ও পেছনের আয়নায় একবার নিজের চেহারার দিকে বিমুগ্ধ নয়নে চাইল, তারপর শরৎ সকালের মতো চোখ মেলে আমার চোখে চাইল। আমার মনে হলো এ চাউনি জাদুর খেপলা জল ছাড়া চাউনি নয়, অন্যকে বাঁধবার চাউনিও এই নয়, ও যেন নিজেই বাধা পড়ে গেছে। হয়তো আমার এই অভাবনীয় সারল্যে, আমার সাবলীল স্পর্ধায় ও নিজেকে পুষ্পিত করে তুলেছে। সেই মুহূর্তে ওর নকল আমিকে ছাপিয়ে ওর আসল আমি ওর উপরে আধিপত্য বিস্তার করে ফেলেছে, যা আমি স্পষ্ট বুঝতে পারলাম। আঁট করে চুল বাঁধা নার্সারি ক্লাসের ছটফটে মেয়ে তার ক্লাসের সহপাঠীর দিকে যেমন স্বর্গীয় চোখে চায়, সেই সুগন্ধি সন্ধ্যায় জেওহর বাই আমার দিকে ঠিক তেমনি করেই চেয়ে রইল। আমাকে প্রায় ধমকে বলল, আব শুরু কিজিয়ে। আমি বললাম, না, আগে নয়। না, আপনি আগে। আবদার করেও মাথা নাড়ল। তারপর শরৎকালের সকালের মতো চোখ মেলে আমার চোখে তাকালো। হঠাৎ মনে এলো মির্জা গালিবের চারটে লাইন, তাতেই সুর বসিয়ে গেয়ে দিলাম। কেন জানি না ওর চোখে চেয়ে আমার মনে হয়েছিল সমস্ত পৃথিবী ওকে খারাপ আখ্যা দিয়ে ওর এই কুড়ি বছরের মনটাকে একেবারে দুখিয়ে দিয়েছে। ও যে ভালো নয়, ওর যে কিছুই ভালো নেই, মনে হলো সে বিষয়ে নিঃসন্দেহেই হয়ে গেছে ও। তাই মনে হলো গালিবের কথা ওকে বলি যে এখনো সব ফুরিয়ে যায়নি, আশা আছে, এখনো ভালো লাগা আছে, এত বড় পৃথিবীতে এখনো ভালো লাগার, ভালোবাসার অনেক কিছু আছে। শরীরের স্বর্গ পেরিয়েও আরও অনেক মহতি স্বর্গ আছে। কাজেই অমন কান্না কান্না চোখে চাইবার কিছুই হয়নি। কি হলো জানি না, কি করলাম তাও জানি না, কেমন গাইলাম তাও জানি না, কিন্তু জহরের কানে সে গান কি কথা বয়ে নিয়ে নিয়ে গেল তা সেই শুধু জানে। গান শেষ হলে ও কোনো কথাই বলল না, কেবল মুখ নিচু করে নীরবে আমাকে বারবার আদাব জানালো। দু চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরতে লাগলো ওর। ঠিক এইরকম যে হবে তা ভাবিনি। আমি গান শুনে ভালো লাগায় কাঁদতে এসেছিলাম, গান শুনিয়ে কাউকে ব্যথায় কাঁদাতে চাইনি। ভারী খারাপ লাগতে শুরু করলো। জেওহর ওর নরম হাতে আমার হাত ধরল। চোখের দিকে চেয়ে দেখলাম সেই গর্ব, কৌতুক, মজাক আর কিছুই নেই ওর চোখে। জল ভরা চোখে অন্য কি যেন আছে, যার নাম আমি জানি না। ফিসফিসে ধরা গলায় জেওহর বলল, ভাই সাহেব, আপকি তহজিব, আপকি ইখলাক और आपकी तमद्दुन की इज्जत किया जाए, ऐसी कुछ भी हमारे पास नहीं है। मैं माफ़ी मांगती हूँ। এইটুকু বলেই ও ঘর ছেড়ে সোজা উঠে ভিতরে ঘরে গিয়ে দুয়ার বন্ধ করলো। আমি বোকার মতো বসে থাকলাম। বসে বসে ভাবতে লাগলাম, ও যা বলল সে কথাগুলো আমার কানে টুনি পাখির শিসের মতো বাজছিল। আর এলোই না ঘর থেকে জেওয়ার বাই। অনেকক্ষণ বসে থেকে চলে এলাম মুজাব্বরকে নিয়ে। ভালো মন্দ জানি না, জানি জেওহার মানে বিষ। আমিও কি বিষ? জানি না। মুজাব্বরকে রোজ জিজ্ঞেস করি। জেওহরকে খুব দেখতে ইচ্ছা করে, একবার ওর কাছে যেতে ইচ্ছা করে, কিন্তু মুজাব্বর বলেছে আর কোনো দিন আমাকে ওই পাড়ায় নিয়ে যেতে বারণ করেছে। জানি না কেন ওর কথা মনে হলেই মনটা মুচড়ে মুচড়ে ওঠে। বিরহী নদীতে প্রতিদিনই বিকেলে জেলেরা মাছ ধরে। মাছ কিনতে গেছি, সেদিন মাছ পাওয়া যায়নি। সন্ধে হয়ে আসছে, পা চালিয়ে মছিন্দার দিকে ফিরছি। জায়গাটা ভালো নয়। উল্টো দিক থেকে একটা ফিটন গাড়ি আসছিল, একটা কুচকুচে কালো মস্ত ঘোড়ায় টানা, মাথায় বাক্স তোরঙ্গ বাঁধা, কোচোয়ানের পাশে একটা গুন্ডা মতো লোক বসে, তার মাথায় পাগড়ি, হাতে ছ ফিট লম্বা লাঠি। আমার পাশ দিয়ে যাবার সময় ওই ফিটন থেকে হঠাৎই একটা পুরুষকণ্ঠ বলল, বাবুজি। থমকে দাঁড়ালাম। কোচোয়ানের পাশের লোকটাকে চেনা চেনা লাগলো। একটুক্ষণ তাকাতেই বুঝতে পারলাম, এই সেই সেই রাতে সারেঙ্গিওয়ালা। বিচিত্র লোক যা হোক। ফিটনের দরজা খুলে গেল। একটা অপরূপ সুন্দরী মেয়ে মুখ বাড়িয়ে বলল, মির্জা গালিব কাহা চলতে হ্যায় আপ? দেখি জেওহার হাসছে। আজকেও একটুও সাজেনি, অতি সাধারণ শাড়ি, সুন্দর টিকালো নাকে একটা হীরের নাকছাবি, ফিনফিনে কালো ফিঙের মতো রেশমি উজ্জ্বল চুল। বিকেলের বিষণ্ণ হাওয়ায় অলোক উঠছে। তার চোখে সুরমা আসন্ন সন্ধ্যার বিষণ্ণতাকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। শুধালাম, কোথায় যাচ্ছ জেওহর? জেওহরের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। ও যেন এই মুহূর্তে আমাকেই ভীষণভাবে খুঁজছিল। হেসে বলল, কোথায় আর যাব, এক জাহান্নাম থেকে অন্য জাহান্নামে। যাবে তুমি আমার সাথে? তাহলে বেহেস্তেও যেতে পারি, জিন্নাতে, ফিরদৌসে। ওকে দেখে আর ওর বলার ভঙ্গি দেখে আমার ভীষণ কষ্ট হলো। হঠাৎই বলে ফেললাম, তোমাকে আজ যদি আমি যেতে না দিই, যদি আমাদের বাড়ি নিয়ে যাই?
ও ভীষণ চমকে উঠে আমার ঠোঁটে ডান হাতের তর্জনীটা ছুঁয়ে বলল, চুপ, বিলকুল চুপ, এসা বাত কভি না কহনা, কভি না সচনা। কিছুক্ষণ ফিটনের দরজা ধরে চুপ করে দাঁড়িয়ে রইলাম। তারপরে বললাম, তুমি তো চলে যাবেই, চলোই না একটু বিরহীর ধারে বসবে। পর মুহূর্তেই মনে পড়ল এ জায়গা ভালো নয়, ডাকাতদের আস্তানা। বললাম, না না, দরকার নেই, এ জায়গা খারাপ। ও নামতে নামতে হাসতে লাগলো, বলল, আমি যেখানে থাকি তার থেকেও। আমরা দুজনে গিয়ে বিরহীর পাশের আমলকি গাছের তলায় বসলাম। গঙ্গা থেকে তোড়ে জল ঢুকছে বিরহীতে, এখন জোয়ার। একটা একলা মাছরাঙা শেষ বিকেলে মেহেন্দি রঙা জলে ছো মেরে মেরে বেড়াচ্ছে। বললাম, তোমার গান শুনতে গেলাম, গান শোনালে না তো? আমার গান শুনে কি করবে? ও তো সকলেই শোনে, যে পয়সা দেয় তাকেই শোনায়, আর যে ফুল দেয়, শুধু লাল ফুল। ও বড় একটা বিষণ্ণ হাসি হাসল, বলল, আমি তাকে আর কি দেব বলো? আমি যে ময়লা কুচলা বদনশিব এক জেনানা, আমি যে জেওহর। বললাম, তোমাকে গান শোনালাম, ফুল দিলাম, তুমি আমাকে কিছুই দিলে না। ও মুখ ফিরিয়ে আমার দিকে ফিরে বলল, কিছুই দিইনি কি? ঠিক জানো? আমি মাথা নাড়লাম। গঙ্গার দিক থেকে এক ঝাঁক রেড হেডেড পোচার্ড অস্তগামী সূর্যকে পেছনে ফেলে ডানা সনসনিয়ে দূরের বিলের দিকে উড়ে গেল। আমরা দুজনে চুপ করে অনেকক্ষণ পাশাপাশি বসে রইলাম। দেখতে দেখতে বিরহীর জলের মেহেন্দিতে সন্ধ্যের জামরাঙা বেগুনি ছায়া পড়ল। জেওহর উঠল, বলল, চলি। ধীরে ধীরে গাড়ি অবধি গেলাম দুজনে, দরজা খুলে দিলাম, ফিটনে উঠে বসল ও। আবার দেখা হবে? আমি শুধালাম ওকে। জানি না, কোনোদিন আর নাও হতে পারে, জেওহর বলল। আমাকে কিছু দিয়ে যাও জেওহর, যাতে তোমাকে মনে রাখি। কোচোয়ান জিভ আর তালু দিয়ে অদ্ভুত আওয়াজ করে ঘোড়াকে এগোতে বলল, পা দিয়ে ঘন্টা বাজিয়ে। জেওহরের বিদায়ের ঘন্টা চাকা গড়াতে লাগলো। সারেঙ্গিওয়ালা বলল, সালাম বাবুজি। আমি বললাম, সালাম। আমি ফিটনের সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলাম। আবার বললাম, কিছুই দিয়ে গেলে না জেওহর? আমাকে তুমি কিছুই দিলে না? জেওহর এবার হাতের ইশারায় আমাকে কাছে আসতে বলল। ওর আরও কাছে সরে গেলাম চলতে চলতে। ওর খোলা চুলে চন্দনের গন্ধ পেলাম। ও আমার কানে কানে বলল, তুমি এখনো ছোট আছো, যা তোমাকে দিয়েছি তার দাম আরও বড় হলে বুঝতে পারবে। তবু অধৈর্য হয়ে আমি বললাম, বলো না তা কি? জেওহর কান্নার মতো হাসল। তারপর দরজায় রাখা আমার হাতের ওপর ওর হাতটা ছুঁয়ে সন্ধেবেলার আলোর মতো নরম উদ্ভাসে বলল, Paheli Peyar। গল্পটা তোমার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো।